আজ আমি সবাইকে ধোকা দেব। কিভাবে? তো এটা হচ্ছে একটা ধোকার প্যাকেট, যেটা আমি সম্ভবত মোড় থেকে কিনেছিলাম। আর অনেক দিন আগে আমি ভেবেছিলাম রান্না করে সবাইকে খাওয়াবো, কিন্তু এই ওই কাজের প্রেশারে আর হয়নি। তো আজকে ডিসাইড করেছি আমি এটা রান্না করেই খাওয়াবো। চলো কীভাবে রান্না করি আর প্রসেসিংটা তোমাদের সাথে শেয়ার করব।
আর প্যাকেটের এই পাশটায় লেখা আছে যে ম্যাক্স 12 পিসেস, মানে 12 পিসই বানানো যাবে। হ্যাঁ, তুমি চাইলে এখন 13 পিস করতেই পারো ওটাকে ছোট করে। প্যাকেটের ভেতরে এই ডালের গুঁড়োটা ছিল, তাছাড়া আরও কিছু মিক্স করা ছিল। চলো স্টেপগুলো এবার শুরু করি। ফার্স্ট স্টেপ, উষ্ণ গরম জল দিয়ে এই মিশ্রণটাকে পুরোপুরি মিক্স করতে হবে। বাটারটা অনেকটাই পাতলা করতে হবে। তারপরে কড়াইতে একটু তেল নিয়ে, সর্ষের তেল নিতে পারো, অন্য কোনো অয়েলও নিতে পারো। তেল নিয়ে এই যে মিশ্রণটা, এটা আরও পাতলা করবে। আমি একটু শক্ত করে ফেলেছিলাম, পরে আরও নরম করেছি। তারপরে কড়াইতে তেলের মধ্যে সেঁকে নেবে এই রকমভাবে। এমন জল দেবে পরিমাণটা যেন কড়াইতে সেঁকার পরে ঠিক এইরকমভাবে নামাতে পারো।
ওটা গেল সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপ হলো এই মিশ্রণটাকে এবার ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিতে হবে। আমি ফ্রিজে আধ ঘন্টা মতো রেখেছিলাম, কারণ মিশ্রণটা যদি ভালোভাবে না জমে তাহলে কিন্তু ভাজতে গিয়ে ভেঙে যেতে পারে। আর এদিকে মশলার জন্য নিয়েছি টমেটো, আদা, 3টে শুকনো লঙ্কা আর জিরে, ব্যাস এটুকুই।
হ্যালো, আমি তো প্রথম রান্না করছি ধোকাটা, তো আমি জানতাম না যে ধোকার মানে বানাতে বানাতে এতটা পার্ট আবার বসে থাকতে হয়। মানে একটা টাইম ওই ধোকাটাকে করে শোকাতে হয়, I mean ঠান্ডা করতে দিতে হয়। তো ওই ঠান্ডা করতে অনেকক্ষণ টাইম লাগে। তারপরে আবার ওই মিশ্রণটা ভেজানোর পর 15-20 মিনিট ওয়েট করতে হয়। তো আমি এখন স্নান করতে যাচ্ছি, স্নান করে এসে বাকিটা করবো, নাহলে আমরা স্নান করতে দেরি হয়ে যাবে ভাই।
আর স্নান করার পরে ঘরে এসে দেখছি কারেন্ট নেই। বোঝো এবার কীরকম রাগটা ধরে। আমি একটু পাখা নিয়ে বসেছিলাম, এটা ছিল ব্যাটারি পাখা, ভাগ্যিস ছিল, নাহলে এত গরম আর এত রোদ হয়েছে আজকে বলে বোঝানো যাবে না। চলো এবার শুরু করি। এটা জমে গেছে যে মিশ্রণটা আমি ফ্রিজে রেখেছিলাম, এবার এটাকে চৌকো করে কেটে নিয়েছি। তুমি বরফি আকারেও কাটতে পারো। তারপরে ধোকার পিসগুলো ভাজার জন্য একটু তেল নিয়ে নিয়েছি। না, এটা যেই তেল তুমি কারোর পেছনে দাও সেই তেল না, এটা হচ্ছে সাদা তেল। আমি সাদা তেল ইউজ করেছি, তুমি অন্য তেল ইউজ করতে পারো, কিন্তু টেস্ট কেমন লাগবে আমি জানি না। তাই আমি সাজেস্ট করবো সাদা তেলে করাটাই ভালো হবে। তারপরে ধোকার পিসগুলো একটা একটা করে নিয়ে তেলে দিয়ে দিলাম ভাজার জন্য। ঠিক এই পয়েন্টে এসে মাথায় রাখবে যে গ্যাসের ফ্লেম যেন অলওয়েজ লো থাকে, নাহলে কিন্তু ধোকার পিসগুলো ভালো করে ভাজা হবে না। আর ভালো করে ভাজা না থাকলে কাঁচা থাকবে, তাতে টেস্ট ভালো আসবে না।
তো অবশ্যই তেলটা যেন ভালো গরম হয় আর পিসগুলো ঠিক এইরকম লাল লাল করে ভেজে নেবে। এর থেকে লাল কম হলে পিসগুলো একটু কাঁচা থাকবে। অবশ্যই ভাজার পরে একটু টেস্ট করে নিও যে প্রপার ভাজা হয়েছে কিনা ধোকার ভেতরটা। হ্যাঁ, ওইটুকু কমপ্লিট। এবার আসি পরের স্টেপে। আমি বানাবো ধোকার ডালনা। তার জন্য সসপ্যানে একটু তেল নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটাও সাদা তেলই ছিল। তেলে ফোড়ন হিসেবে দিচ্ছি একটু জিরে, তার সাথে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। মাথায় রাখবে এই রান্নাটা একদমই ঝাল ঝাল ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। তাই জন্য এই মশলাগুলো, সরি, এই ফোড়নগুলো কিন্তু অবশ্যই জরুরি। এই রান্নাটা কিন্তু একদমই ঝাল হবে না, মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। তারপরে আগের যে মশলাটা করেছিলাম, মশলাতে কি দিয়েছিলাম সেটা আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। এই মশলাটাই এবার এতে ঢেলে দিলাম তেলের মধ্যে। মাথায় রাখবে এই মশলাতে যে আদাটা দেওয়া হয়েছে, আদার যেন কাঁচা গন্ধ একদম না বেরোয়। এটা কিন্তু পুরোপুরি নিরামিষ রান্না, নিরামিষ দিনে এই রান্নাটা কিন্তু একদম বেস্ট।
তাই এমনভাবে রান্না করবে যেন আদার কাঁচা গন্ধ একদম না বেরোয়। আর এর মধ্যে একটু দিয়ে দিলাম নুন আর হলুদ। সরি, ভিডিওটা একটু উল্টো হয়ে গেছে, এটাকে আমি সোজা করতে পারিনি, জানি না কেন হয়েছে, এটা ফোনের দোষ, আমার দোষ না। ওকে, মশলাটা কষানোর সময়ই দিয়ে দেবে, মানে প্রথম প্রথমই হলুদটা দিয়ে দেবে, নাহলে হলুদের একটা গন্ধ থাকে, ভালো লাগে না তাতে। এইবার কষাতে কষাতে মোটামুটি এরকম তেল ছাড়তে শুরু হলে মোটামুটি বুঝবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার ঝোল করার জন্য তার মধ্যে দিয়ে দেবে জল। হ্যাঁ, তুমি উষ্ণ গরম জল দিতে পারো, কিন্তু আমি ঠান্ডা জলই দিয়েছিলাম, তাতে খারাপ লাগছিলো না। তারপরে যে ধোকার ভাজা পিসগুলো করেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দেবো। যেহেতু রাত 1টার সময় আমি ভয়েস ওভার করছি, তাই পেছনে কুকুরগুলো একটু চিল্লাচ্ছে, হ্যাঁ একটু আওয়াজ হতে পারে, ওগুলো অ্যাভয়েড করো। আর এরপরে দিলাম একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি টেস্ট হলেই ভালো লাগবে তরকারিটা। এটাতে যেন একদমই প্রচুর ঝাল না দেওয়া হয়, ঝাল দিলে আমার মনে হয় ভালো লাগবে না। তো তারপরে একটু চিনি দিয়ে দিলাম, তাই বলে পায়েসের মতো মিষ্টি করে ফেলো না যেন। আর তারপরে আস্তে আস্তে ঝোলটা ফুটলেই তোমার ধোকা এবং আমার ধোকা রেডি। আমি একটু গ্রেভি গ্রেভি করেছি, তুমি একটু ঝোল ঝোলও নামাতে পারো। মাথায় রাখবে বেশি নাড়ালে কিন্তু ধোকার পিসগুলো ভেঙেও যেতে পারে, সো বি কেয়ারফুল। আর এখানে আমার রান্না কমপ্লিট। আমাদের কিন্তু প্রত্যেকের দারুণ টেস্ট লেগেছিলো, তোমরা করো আর আমাকে কমেন্টে জানাও কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো।